আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর এগুলা। তো ফার্স্টেই দেখিয়ে দেবো এই হোয়াইট কালারটিতে। এই যে এইটা দেখো, সম্পূর্ণ কিন্তু বুকের পশনে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, নেকের পশনে ভি শেপ পাচ্ছ, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছ। অনেক বেশি প্রিমিয়াম কিন্তু এটা। আর কাপড় তো কটনের মধ্যে থাকবে, তাই না ভাইয়া?
জি, বয়েল কাপড়, Boil boil
টুয়েলভ কাপড়। okay, next নিচে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। স্লিপটা দেখিয়ে দেবো, এই যে এটা থাকছে স্লিপের অংশটা, সাথে কিন্তু স্মোকি করা পাচ্ছ।
স্মোকিং আছে, আর ভিতরে কিন্তু ইনার আছে,
আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে লেয়ারে লেয়ারে তোমরা কিন্তু এভাবে লেস ওয়ার্ক পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু।
আর ভিতরে কিন্তু ইনার আছে। এই যে
ওয়াও, ভিতরে কিন্তু ইনারও অ্যাড করা রয়েছে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এগুলোর বডি থাকবে কত?
এটা লং হলো আপু সাতত্রিশ, বডি হলো তিনটা, চৌত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ।
মানে চৌত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ করতে পারবে, মানে ফ্রি সাইজই বলা যায়। লং থাকবে পঁয়ত্রিশ,
জি জি, লং সাতত্রিশ,
লং থাকবে সাঁত্রিশ। ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা এই যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, চাইলে কিন্তু বেঁধে নিয়ে পরতে পারবে।
বেল্ট আছে।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা সলিড সলিড কালার পাবে অনেকগুলো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এগুলা সম্পূর্ণ ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, নিজস্ব ডিজাইনার। এগুলো কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না, অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে সাঁত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে। আর এখন যেহেতু উইন্টার, উইন্টারে কিন্তু জ্যাকেট, ডেনিম এগুলো নিচে তোমরা এই টপসগুলো পরতে পারবে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এত সুন্দর কাজের ফিনিশিং। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা লাস্ট ওয়ান কালার, তাই না ভাই এটা?
জি জি, লাস্ট ওয়ান,
ওয়াও, মিষ্টি কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা মিস করবে এই কালেকশনটা তাদের কিন্তু মিস হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে।
মাত্র নয়শো।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।